এই যে
ফুলটা তোমাদের হয়ে গেলে একটু সরিয়ে দেবে না?
কেন?
ফুলে আমি হাত দেবো না তো।
ও ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
হাত দাও, হাত দাও।
মিষ্টি দাও, পায়েস দাও।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Arju.
না
না, প্রণাম করো।
না না, নমস্কার না না,
প্রণাম প্রণাম করতে না দুজনকে। নমস্কার করো, তাহলেই হবে, তাহলেই হবে।
এইটা টাকাটা ধরো, এক টাকাটা ধরতে হয়, এক টাকাটা ধরতে হয়, ধরো।
তারপরে আমি তো এক টাকা নিলাম।
তারপর তুমি দেবে।
না, সন্দীপের মা দি।
দাও না, দাও না, দাও না।
না না, মা দি।
Birthday.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you,
এই জল this নাই,
জল
Arju.
জল দে।
বস, বস, বস,
সাবাস, সাবাস, সাবাস।
হ্যাঁ, অবশ্য ও বললো খাইয়ে দেবে বলেছে।
বসো। হ্যাঁ, তো
হুম হুম বৌদি।
ও দিদি, খাবে না?
দিদি বলছে ওইটা আমার আশীর্বাদ, ওইটা ও বুক ভরা আশীর্বাদ ও
ভালো করে বসো, ভালো করে বসতে ভিডিও হচ্ছে।
হ্যাঁ।
ভাইকে খাওয়ানো।
Happy birthday to you.
আর জল দাও।
হ্যাঁ, জল আনছে, আনছে।
Happy birthday to you. Happy birthday to you.
এইখানে আছে।
হ্যাঁ।
এবার মা করুন।
কিছু খায়নি তো সকাল থেকে।
না।
কম খাইলে মোটা করে করে দিই।
হুম।
বড়টা করুন। Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday Arju. Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ।
করো।
বাবা মাল করে আবার বাড়ি।
Happy birthday Arju. Happy birthday Arju. Happy birthday Arju.
করবে মা করবে, তারপর জেমা করবে।
Happy birthday to you. Happy birthday to you, Arju. Happy birthday to you, Arju. Happy birthday to you, Arju. Happy birthday to you, Arju.
পায়েসটা একটু খাই দাও।
Happy birthday to you, Arju.
মাল আবার সঙ্গে সঙ্গে ঢুকিয়ে দিচ্ছে।
পকেট করছিল তো জামা।
মাল আবার সঙ্গে সঙ্গে ঢুকে
জেমা জেমা যাও, জেমা যাও, জেমা করবে।
না, আপনি করুন।
জেমা করবে।
না,
লাস্টে।
হ্যাঁ।
হ্যাঁ, নঞ্চ করবে।
না না, খেলেই হয়।
হ্যাঁ, খেলেই কথা। আমরা কুড়ি খেয়েছি, আশীর্বাদ করার কিছু নেই।
আমাকে নিয়ে যাবে।
কোথায় যাবে? তোর ইয়েতে পড়বো বলে ওই জন্য পড়লো। হবে না,
চল এনেছি তো।
তো ওটা দিতে হয় না?
ওটা খাবার সময় সাজিয়ে দেবো।
একটু সাজিয়ে কালকে কেক কাটবি তো, সে তখন সাজাবি, তখন।
কালকে কেক কাটা ভালো।
কোথায়?
আমি
এদিকে সরে চলে
এই মা ভিডিও হয়ে যাচ্ছে তো পাশে।
জন্য রেখেছি তো। এটা আমার সোনা।
বাবা, তোমাদের কি বাজার?
মুনিয়া করে নে, মুনিয়া
এটা আমার সোনা।
যাও, শাকটা বাবা যাও।
মুনিয়া কর
দাঁড়া,
মুনিয়া
দাঁড়া যাচ্ছি, ওকে ঢুকিয়ে দিই।
না, বসো বসো, ভালো করে বসো, বাবু মিলে
না, ওখানে
এনে
ফটো উঠবে, বাবু মিলে বসো। দেখ কিছু
এই জন্য তো দারুণ দিয়েছিলে।
Happy birthday Arju Roy, happy birthday Arju Roy, happy birthday Arju Roy, happy birthday আমার বুন্দা।
মনে যদি ভালো করে বসো, শোনা,
ভালো
এদিকে সরে এসো।
সরে এসো বা দিদিকে সরে এসো।
করে বসো, বাবু মিলে বসো। করে
আগে সরে
পাটা খোলা আছে,
কেন
হ্যালো বুনি,
দাঁড়া দাঁড়া, ওটা মা ভিডিও করে। মাসি তোমাকে
আশীর্বাদটা বড় জিনিস।
আশীর্বাদ বলো, এটা ঠিক আছে।
বুনি
যা কর না, এসো।
বুনিকে ও ভালোই কামিয়ে নিল।
তুমি রয়েছে তো
বলে আমি দিদি, আমি আগে দেখো
বুনিকে দিয়ে বুনিকে সবাই দিয়েছে।
যা করো না,
যাও বুনি, আগে ঠাকুমা কাছে টাকাগুলো রেখে দাও,
তুই আগে কর, তারপর ও করবে, তারপর ও
একটু করে নে,
এইদিকে যাও,
করলে তারপর
তারপরে
এইদিকে যাও,
এদিকে এদিকে কমরটা বোঝো।
বলছি জেঠুমা বড় মা,
বড় মা
ওই টাকাগুলো ঠাকুমাকে দিয়ে রাখতে, তুই যেটা দিবি সেটা রেখে দে, আর ওগুলো ঠাকুমাকে রাখতে দে।
জেঠুমা বলে কথা আগে।
সব টাকাগুলো দে।
সবগুলো ঠাকুমাকে দিয়ে দে।
ওই বাইকে
হ্যাঁ,
মাকে দে, মাকে দে,
থাক এখন থাক।
লাস্টে দিবি।
জল জল খাও।
না, তো ঠাকুর
দাও তুমি এবারে, এবার তুমি, তুমি এবার তুমি চলে এসো দিদি, দিদি ভাই, দি ভাই, দি ভাই।
এসো দিদি, এবার দিদি, তারপর মা, তারপর মা, এবার চুম খাবে। এই অনেকগুলো টাকা হয়ে গেছে।
এই রাহুল মঙ্গল ইসাই ভুল করে দাও নাই তো?
দাও।
হ্যাঁ, 220।
না, এ উনুদে উনুদে নন্টি আশীর্বাদ করছে, উনুদে।
Happy birthday to you, happy birthday to
আরেকবার দাও, তিনবার দিতে হবে।
happy birthday to you.
বাস।
একদম একদম। ঠিক আছে, ঠিক দিয়েছে।
মা সরিয়ে যাও, মা সরিয়ে
দিদি ছোট, দিদি ছোট তো,
বার্থডে টু you.
দিদি ছোট না।
বাস, আর দিতে হয় না।
হ্যাঁ, আর দিতে হয় না।
এবার ওইটা দিয়ে দাও,
জল খায় দাও, জল খায় দাও।
জল খাই দাও, একটু জল খাই দাও।
তারপর তুমি
হ্যাপি বার্থডে,
ওই
দিদিকে খায় দাও।
ও খাওয়াবে দিদিকে।
বাহ,
হ্যাপি
হ্যাঁ,
হ্যাঁ, বলে তো কেউ দিল না।
বার্থডে টু
না
বলে দেয় নাই।
না, দিদি আর নিজে না,
না, কেউ বলে দেয় না।
ভাই বোনের ব্যাপার, যিনি বলে রক্তের সঙ্গে বাবারে।
রক্তের টান।
হ্যাঁ, সাবাস।
হ্যাপি বার্থডে।
হ্যাঁ,
কত পয়সা এইটা দামি গিফট দিয়েছে, সবার থেকে দামি।
হ্যাঁ,
হ্যাঁ, পেন দিয়া মানে
অর্ধেক ফুলটা সরিয়ে নাও।
পেনটা ওখানে ঢুকবে।
Happy birthday to you.
ওইখানে রাখ, ওইখানে রাখ।
Happy birthday to you, Arju. Happy birthday to you, Arju. না, তোমার টাকা রেখে দাও। আর 100 টাকা মা কাছে নিয়ে নেবে। দিবে 100 টাকা।
নন্টি দিদি বাজার তো।
ভালো করে রাখবে, হ্যাঁ। Happy birthday to you, Arju.
বাবা, দারুণ পাঞ্জাবি রে, পাঞ্জাবি বানা।
হ্যাঁ, ভর্তি বধু পাঞ্জাবি পান গিয়া
হুম,
আস্তে আস্তে।
আস্তে করে। আন্টি গুলো বেরিয়েছে। হুম,
আমি খাও।
হ্যাঁ না।
খাবে খাও।
ধানগুলো পরিষ্কার করে দে, ধানগুলো পরিষ্কার করে দে। ধানগুলো দুমু করে আছে। ও দিদি দাও, দিদি খাবে নাকি?
তো বন্ধুরা, আমার ছেলের জন্মদিনটা দুদিন পড়েছে, হচ্ছে একটা বাংলা মতে একটা ইংরাজি মতে। তো আমরা বাংলা যে ডেটটা পড়েছে সেই ডেটে আর কি একটু পায়েস করে দিয়েছি, আশীর্বাদ করলাম, সবাই দেখতেই পেলে। আর ইংরাজির যে ডেটটা পড়েছে সেই ডেটে আর কি একটু আত্মীয় স্বজন ঘরের, মানে ঘরের আর কি আত্মীয় স্বজনকে নিয়ে বন্ধু বান্ধবকে নিয়ে ছোট্ট করে একটা অনুষ্ঠান করব। তো সেই কারণে আর কি আগের দিনে বাংলা মতেই আর কি আমরা একটু পায়েস টায়েস করে দিলাম, কারণ তার পরের দিন আর হবে না, লোকজন আসবে, বুঝতেই পারছো, ছোটো করে হোক আর বড় করেই হোক একটু তো ব্যস্ত থাকবো, তো এই দিকটা আর দেখা হবে না। আর কেক টেক কাটার সময়তেই মানে সব ঘেঁটে আর কি ঘোয়া হয়ে যাবে, তারপর খাওয়া দাওয়ার সময় হয়ে যাবে। তো সেই কারণে আর সকালের দিকেই কেকটা কেটে দেবো, রাতের দিকে আর কেউ থাকবে না, আর কেউ ভালোও লাগবে না সারাদিন কাটাকাটি করার পরে। আর জন্মদিন মানে সারাদিনই কাটা যায়। তো যাই হোক, আমি আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমার নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো পরে আবার ভিডিও নিয়ে আসি, আর অনেক ভালো ভালো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। পরের ভিডিও নিয়ে আসছি, সবাইকে টাটা।